ফরিদপুরের সদরপুর উপজেলার চর বিষ্ণুপুর ইউনিয়নের জয়বাংলা বাজারে শেখ হাসিনার ছবি সম্বলিত এবং শেখ হাসিনাতেই আস্থা লেখা সম্বলিত লিফলেট বিতরণকালে এক ব্যক্তিকে আটক করা হয়েছে। বিস্তারিত থাকছে সাজ্জাদ হোসেন সাজুর তথ্যচিত্রে। জানা যায়, ওই ব্যক্তির নাম প্রিন্স চৌধুরী, তার বাবার নাম মৃত আব্দুর রাজ্জাক চৌধুরী। তিনি সদরপুর উপজেলার চর বিষ্ণুপুর ইউনিয়নের বাসিন্দা। সন্ধ্যা ছয়টার দিকে উপজেলার জয় বাংলা বাজারে বিভিন্ন দোকানে ও বাজারে আসা লোকজনের মাঝে শেখ হাসিনার ছবি সম্বলিত লিফলেট বিতরণ করছিলেন। পরে বিষয়টি জানতে পেরে স্থানীয় লোকজনের সহায়তায় ওই বাজার থেকে তাকে আটক করে সদরপুর থানা পুলিশ। আটক করার পর তার কাছ থেকে পাওয়া বেশ কিছু লিফলেট জব্দ করা হয়েছে। বর্তমানে তিনি সদরপুর থানা হেফাজতে আছে। এ বিষয়ে সদরপুর থানার officer in charge Mohammad Abdul Motaleb Hossain জানান, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনা সাপেক্ষে ধৃত আসামির ব্যাপারে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।